এদেশটা স্বাধীন হয়েছে কত সালে? হ্যাঁ, এটা ভুল, এটা ভুল। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1947 সালে। কত সালে? কত সালে? আমার কথাটা গভীরে নিয়ে ভাববেন তারপরে। 1947 সালে বাংলাদেশ স্বাধীন হয়, মানবতা স্বাধীন হয় নাই। মানবতা স্বাধীন হয়েছিল ৭১-এ। ৭১ থেকে আবার ২৪ সাল পর্যন্ত প্রায় ৫৩ বছর মানবতা আবার ভুলণ্ঠিত হয়েছিল। আবার সেই মানবতা স্বাধীন পেল ২৪ সালে এসে। দেশ স্বাধীন কত সালে? মানবতার প্রথম স্বাধীন কত সালে? আবার যখন সেই মানবতার ভুলণ্ঠিত হয়, স্বাধীনতা, মানবতার স্বাধীনতা যখন ধ্বংস হয়ে যায়, আবার সেই মানবতার স্বাধীনতা ৫৩ বছর পরে স্বাধীনতা হয় কত সালে? এটা হলো মানবতার স্বাধীনতা, দেশ স্বাধীনতা দুইটা আলাদা। বুঝাইতে পারছি? দেশ স্বাধীনতা, মানবতা স্বাধীনতা এটা আলাদা। আসলে একটি কথাই আপনাদেরকে বলি যে দুষ্কৃতিকারীরা সব সময় চাবে দেশ, জাতি, মানুষের ক্ষতি করার জন্য। মুসলমানের জন্য হাজারো ক্ষতি করেছে, ইসলামের জন্য হাজারো ক্ষতি করেছে, তার প্রমাণ এখন হাজার ভুরি ভুরি পাওয়া যায়। আপনারা জানেন ৭ জানুয়ারির ইলেকশনের আগে আমেরিকা বেঁকে বসছিল, বসে নাই? আবার ৭ জানুয়ারির ইলেকশনের পরে সেই একই আমেরিকা সাপোর্ট করে গেছে, সমর্থন দিয়ে গেছে। মাঝখানে কাজ করলো কি? প্রথম বেঁকে বসলো ইলেকশনের আগে, আর ইলেকশনের পরে এসে কি করলো? সমর্থন দিল, সাধুবাদ জানাইছে, যেটাই হোক। তাহলে মাঝখানে কাজ করছে কি? মাঝখানে একটা চক্রান্ত কাজ করেছে, পলিটিক্স কাজ করেছে, মিথ্যা কাজ করেছে। সেটা হলো ইসলামকে তারা ব্যবহার করেছে। কি ব্যবহার করেছে? আপনারা যদি সমর্থন না করেন তাহলে ইসলামী গোষ্ঠীগুলো ক্ষমতায় যাবে, তখন দেশ পুরাটাই জঙ্গি হবে। এতটুক কথা তাদের মুভমেন্ট আবার ঘুরিয়ে দিছে। তাহলে এটা ইসলামিক সরকার না, ইসলামিক দেশ না, ইসলামের পক্ষে এরা কাজ করে না, এটাই বুঝাইছে। আমার ভাইরা, যত কিছু হোক না কেন আমি একটি কথা বলি, আজকে আমাদের দেশের মানুষের মানবতার জন্য দাঁড়ানো দরকার।